হে এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমি কথা বলবো Kaiju No. eight enemy সম্পর্কে। এই এনিমিটা দেখা কি ঠিক হবে, আদৌ স্যাটিসফাই হওয়ার মতো কি? এই এনিমির এখনও পর্যন্ত তিনটে এপিসোড রিলিজ হয়েছে। তো ফার্স্ট এপিসোড দেখে এটাই বলতে পারি যে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই এনিমি দেখাটা ওর্থ it. এই এনিমিতে ভরপুর অ্যাকশন, ড্রামা, ফান, মোটামুটি এন্টারটেনমেন্ট হওয়ার মতো সব ধরনের মশলাই পাবে। অ্যাকচুয়ালি স্টোরিটা এমন যেখানে কাইজু বলে এক রকমের মনস্টার থাকে যারা হিউম্যানদের ওপর অ্যাটাক করে থাকে, আর এই কাইজুদের হাত থেকে হিউম্যানদের বাঁচানোর জন্য ডিফেন্স ফোর্স বলে একটা সংস্থা আছে। তো আমাদের গল্পের মেন হিরো যার নাম কাফকা, সে ছোটবেলায় তার বান্ধবী মিনার সঙ্গে দাঁড়িয়ে প্রমিস করে যে তারা বড় হয়ে ডিফেন্স ফোর্স জয়েন করবে, কিন্তু কাফকা ডিফেন্স ফোর্স জয়েন করতে পারে না, কারণ সে এক্সামে ফেল হয়ে যায়। আর তার ছোটবেলার বান্ধবী মিনা ডিফেন্স ফোর্স জয়েন করে অনেক উচ্চ পদস্থ অফিসার হয়ে যায়। কাফকা ডিফেন্স ফোর্স জয়েন করার আশা ছেড়ে দিয়ে সে ক্লিনারের কাজ করে। ক্লিনার মানে হচ্ছে ডিফেন্স ফোর্সরা যখন কাইজুদের মেরে চলে যায় আর সেই সব কাইজুদের বডি পার্ট পরিষ্কার করার কাজ কাফকা করে থাকে, কারণ কাইজুদের বডি পার্ট কালেক্ট করে সেই বডি পার্ট দিয়ে ডিফেন্স ফোর্সদের জন্য পাওয়ারফুল ওয়েপন ক্রিয়েট করা হয়। এরপর কাফকায়ের ক্লিনিং টিমে রেনো ইচিকাওয়া নামে একটা ছেলে যোগ দেয়। একে সেকেন্ড মেন ক্যারেক্টারও বলতে পারি। প্রথমত কাফকার সঙ্গে তার একদমই বনে না, তারা দুজন একে অপরকে পছন্দ করে না। কিন্তু একদিন কাইজুদের বডি পার্ট পরিষ্কার করার সময় একটা কাইজু এসে রেনো ইচিকাওয়ার উপর অ্যাটাক করে দেয়। তখন কাফকা নিজের জীবনের ঝুঁকি নিয়ে রেনোকে বাঁচায়, আর তারপর তাদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। রেনোকে বাঁচাতে গিয়ে কাফকা ও রেনো দুজনেই আহত হয়ে যায়। এরপর কাফকা যখন হসপিটালে শুয়ে পাশের বেডে থাকা রেনোর সঙ্গে গল্প করছিল, সেই সময় একটা ছোট্ট সাইজের কাইজু উড়ে এসে কাফকার মুখের মধ্যে ঢুকে যায়, আর তখনই কাফকা একটা পাওয়ারফুল কাইজুতে পরিণত হয়ে যায়। কাফকা কাইজুতে পরিণত হলেও তার বডির ওপর ফুল কন্ট্রোল ছিল। কাফকা রেনোকে বলে যে তার বডি কিভাবে কাইজুতে পরিণত হয়ে গেছে সে বুঝতে পারছে না। তখন রেনো কাফকাকে হসপিটাল থেকে পালিয়ে যেতে বলে, কারণ ডিফেন্স ফোর্স আসলে তাকে মেরে ফেলবে তাই। আর কাফকা তখন ওখান থেকে পালিয়ে যায়, রেনো কাফকার সঙ্গে যায়। এরপর কাফকা একটা বাচ্চা মেয়ে ও তার মাকে কাইজুর হাত থেকে বাঁচায়, আর দেন কাফকার বডি নর্মাল হয়ে যায়। রেনোর কথায় শেষবারের জন্য কাফকা ডিফেন্স ফোর্স জয়েন করার জন্য এক্সাম দিতে যায়। তো এক্সামে গিয়ে কি হয়, সে কি আদৌ পাশ করে এক্সামে, সব কিছু জানতে হলে এনিমি দেখতে হবে। তবে এটাই বলতে পারি যে হ্যাঁ, Kaiju No. eight ভালো এনিমি, দেখে স্যাটিসফাই হওয়া যায়। ক্যারেক্টার ডিজাইনের কথা যদি বলি, খুব ভালো বলবো না, বাট চলার মতো। ওভারঅল একটা কথাই বলবো যে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মাস মশলা এনিমি যদি দেখতে চাও তাহলে obviously Kaiju number eight anime দেখতে পারো। তবে হ্যাঁ, এটা ongoing anime. Thank you so much, have a nice day, sayonara.